আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের মাঝে আরেকটা সুন্দর জায়গা নিয়ে এসেছি। এটা হচ্ছে আমাদের রাজশাহী ইউনিভার্সিটির একটা এরিয়া, যেখানে ছোট বাচ্চারা সবসময় খেলাধুলা করে। এই জায়গাটা আসলে অনেক বেশি সুন্দর লাগে আমার কাছে, কারণ এই জায়গাটা অনেক নিরিবিলি শান্ত পরিবেশ।
মামা
দাও তুমি হচ্ছে ধরে রাখো, আমি দোলনা দিই। এই যে আমার বাচ্চাকেও নিয়ে এসেছি।
তেমন
হ্যাঁ, এই তো এই চাঁদের মুখের হাসিটাই যেন পৃথিবীর সবচেয়ে সেরা সুন্দর হাসি। এখানে আরেকটা ভার্সিটির আপু একটা দোলনা খাচ্ছে। এই যে আপুটা অনেক কিউট।
মা অনেক দৌড়ে ওই দুন্দুনি
আচ্ছা একটু ওয়াও, একটু দোলনা দেন তো আপু। একটা থেকে আরেকটা, আরেকটা থেকে আরেকটা, সব জায়গাতেই আমার বাচ্চাটা দোলনা খেয়ে বেড়াচ্ছে। দেখেন এই পরিবেশটা এত বেশি সুন্দর। আগে ছোটবেলাতে আমার নানু নিয়ে আসতো এখানে খেলাধুলা করার জন্য, এখন আমি আমার ছেলেকে নিয়ে আসছি। কিভাবে সবকিছু পরিবর্তন হয়ে যায় তাই না? কিন্তু স্মৃতিগুলো থেকে যায়। হয়তোবা রেলিংগুলোর হচ্ছে রং বদলিয়েছে, সবকিছুই চেঞ্জ হয়েছে, কিন্তু মানুষগুলো নাই। আব্বু এটা আর একটা রাইডস, উঠো উঠো, একটু একটু করে সিঁড়ির মতো যেভাবে তুমি ইয়েতে উঠো এইভাবে আস্তে আস্তে করে উঠো। হ্যাঁ উঠো ময়না উঠো। আসলে এইসব খেলাধুলা করালে বাচ্চাদের ব্রেন অনেক ভালো থাকে, অনেক আনন্দ পায়। হ্যাঁ উঠো উঠো, উঠে উঠে যাও, ওখান থেকে উঠে আবার এদিক দিয়ে নিচে নামতে হবে। উঠো আস্তে আস্তে, ভয় পাবা না, ধরো আর উঠো, পা ঠিক করে দাও। বাহ সুন্দর উঠতে পারছো। এই তো এই তো অনেকটাই উঁচুতে উঠে গেছে দেখেন। হ্যাঁ উঠো উঠো, যাও যাও স্নিগ্ধা পিছে পিছে তুইও উঠ।
আমার ভিডিও করো না।
এই তো আমার ছেলে অনেক উপরে উঠে গেছে মাশাল্লাহ। আস্তে আস্তে করে,
ভিডিও তুলিস না গো।
আস্তে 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 পাটা সুন্দর করে দাও আর আস্তে আস্তে। হ্যাঁ এবারে তুমি একটু উল্টে উল্টে ঘুরিয়ে যাও। হ্যাঁ বাহ, আস্তে আস্তে, এই তো এই তো এই তো, ওয়াও তুমি তো এটা কমপ্লিট করেই ফেলছো আব্বু। ধরো সুন্দর করে আস্তে আস্তে ধরো, আর কয়টা আছে আস্তে। এই তো একটা জাম্প দিয়ে দিয়েছে, এখন আর একটা সেক্টরে চলে যাচ্ছে। বাহ চমৎকার হয়েছে আব্বা। আর কোথায় ঘুরবা বলো?
আপু চলো এবার ওদি।
আরেকদিকে দৌড় দিল দেখেন। বুঝলি, এই যে শরতীয় দুর্গাপূজার হচ্ছে
এই এই জন্য আমাকে টেনে নিয়ে যেত।
কত সুন্দর হচ্ছে কাশফুল দেখেন। আসলে এগুলো কাশফুল না, এগুলো হচ্ছে ঘাস ফুল। তো এই ফুল তো ফুলই অনেক সুন্দর লাগে এই ফুলগুলো, এত ভালো লাগে। ওই যে আমার ছেলে আরেকটা রাইড ওঠার জন্য চলে গেছে। এই জায়গাটা খুব সুন্দর, নিরিবিলি, ঠান্ডা, যার কারণে আমার খুব ভালো লাগে এই জায়গাতে। দেখেন একদম ক্লিন পরিবেশ, আর এখানে একটা খুবই শান্তি লাগে, মনে হয় যে শান্তিপূর্ণ জায়গা। এই যে মা ছেলে একসাথে সবাই মিলে হচ্ছে একসাথে সবাই মিলে ওরা দোলনা খাচ্ছে। দরকার, প্রত্যেকটা মানুষেরই দরকার।